আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাহাবায়ে কেরাম আজমাইন, তাদের ব্যাপারেও যদি আমাদের কথা বলতে হয় তাহলে আমাদের বুঝে শুনে মেপে মেপে আমাদের কথা বলতে হবে, কারণ তাদেরকে এমন ভাবে কথা বলা যাবে না যার কারণে আমার আপনার ঈমান প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। গত কিছুদিন আগে একটা বক্তব্য চোখে পড়ল, এক স্কলার সে বলছিল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন ভাবে বলছে, আমাদের কাছে মনে হয়েছে এই কথাগুলো আম্মাজান খাদিজার শানে এগুলো খাটে না, এগুলো বেয়াদবিমূলক কথা। তিনি বলছে যে আম্মাজান খাদিজা উনি এমন একজন মহিলা যে আল্লাহ তাআলা স্বয়ং তাকে সালাম জানিয়েছে এবং জান্নাতের মধ্যে অলরেডি ঘর বানিয়ে দিয়েছে, কিন্তু এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, পড়েন নাউজুবিল্লাহ, জীবনে একটা রোজাও রাখে নাই, জীবনে একদিনের জন্য পর্দায় নাকি তাকে নাই, জীবনে তিনি যাকাতও দেয় নাই। তো তিনি দলিল হিসাবে দিয়েছে, তখন দিবে কিভাবে, নামাজ পড়বে কিভাবে, তখন তো নাজিলই হয় নাই। আচ্ছা, নাজিল যদি না হয়ে থাকে তাহলে কি এভাবে বলা যাবে যে জীবনে একদিনও নামাজ পড়ে নাই? আরে ভাই, নাজিলই তো হয় নাই, তে নামাজ পড়বে কিভাবে? ঠিক না বেঠিক? ধরেন আজকের জুমায় আমরা এসেছি, এখন নামাজ সামনে হবে, এখন যদি এগারোটার সময় আপনায় কেউ বলে এই লোকটা আজকে জুমার নামাজই পড়ে নাই, তাহলে কি এই কথাটা জ্ঞানী মানুষের হলো নাকি এটা জাহিলি কথা হলো? কারণ আপনার সময় তো হতে হবে, তারপর আপনি নামাজ পড়বেন। তো সে লোক বলছে উনি জীবনে নামাজই পড়ে নাই। দেখেন আমি একটা দলিল দেই, সিরাত ইবনে হিশাম এই কিতাবের মধ্যে একটা দলিল লিখেছে, আন হারিস ইবনে জায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বলছেন হারিস ইবনে জায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আউয়ালু মান সালাত মান সাল্লা, সর্বপ্রথম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খাদিজা ইবনে খুয়াইলিদ, সর্বপ্রথম নবীজির সঙ্গে যিনি দাঁড়িয়ে নামাজ পড়েছেন তিনি আর কেউ না, আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, বলেন সুবহানাল্লাহ। এরপরে তার দিকে যদি আমরা লক্ষ্য করি, যাকাতের কথা যদি আসে তাহলে আমরা দেখি শিয়াবে আবি তালিবে তিন থেকে আড়াই বছর পর্যন্ত নবীজি এবং সাহাবীরা জেলে আবদ্ধ ছিল। খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো, রসদপত্র পাঠানো হবে না, নিষিদ্ধ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জেলখানার সাহাবীদেরকে মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ। এমন একটা পজিশনে পৌঁছিলেন, যখন দেখা গেল আম্মাজান খাদিজার কাছে আর কোনো টাকা নাই, মিলিয়ন টাকা সবকিছু সাহাবাদের দান করে দিলেন, সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। তাহলে যেই মহিলা যাকাতের ফরজ হওয়ার বিধান নাজিল হওয়ার পূর্বে এত দান করে সবকিছু বিলাইয়া দেয়, সেই মহিলা যদি যাকাতের সময় আসতো তাহলে কি পরিমাণ দিত? কথা বলেন ঠিক কিনা? এরপরে আরেকটা মন্তব্য করেছে, জীবনে একদিনের জন্য পর্দা করে নাই। অথচ দেখেন মক্কা নগরীতে সমস্ত মানুষ তাকে একটা উপাধি দিয়েছে, সেটা হচ্ছে তাহেরা, মানে হচ্ছে পবিত্র নারী। বলেন সুবহানাল্লাহ। যেই মহিলা পর্দা করে না, যেই মহিলা পুরুষের মেলে থাকে, সেই মহিলাকে কোনো মানুষ তহেরা বলবে না, কোনো মানুষ তাকে ভালো মহিলা বলবে, তহেরা বলবে বলবে না। কারণ পুরুষের মেলে যে থাকে সে তহেরা হতে পারে না। এই জন্য আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল তিনি তাহেরা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে খুব সেন্সিটিভ হয়ে আমাদের এই বিষয়গুলোতে কথা বলতে হবে। যদি বিষয়গুলো না জানা থাকে আর রিসার্চ করে আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমিন।